নিজের মুখটা একটু হালকা করে ক্যামেরায় দেখতে দেখতে উপরে চলে গিয়েছিলাম জামা কাপড়গুলো নিয়ে আসবো বলে, কারণ কালকে কেচে মেলেছিলাম আর আনা হয়নি। তো আপনাদের সাথে ছাদের একটু গাছগুলো শেয়ার করে নিচ্ছি। এই যে ছাদের মধ্যে এত রকমের গাছ দেখতে পাচ্ছেন, সব জেঠু লাগিয়েছে এগুলো। আমাদের মেসের জেঠু গাছ খুব পছন্দ করে। আমি এত গাছপ্রেমী মানুষ কিন্তু আগে কখনো দেখিনি। যাই হোক, চারিপাশে অনেক রকমের গাছ আছে। এবছর জেঠু তো আম গাছ অনেক লাগিয়েছে, অনেক। ওই সাইডে যে দেখতে পাচ্ছেন ওগুলো সবই আম গাছ। দেখে বোঝাও যায় না কোনটা কী আমের গাছ। মানে আমি তো এমনিতেই গাছ পাতা অত চিনি না, আমি খাবার জিনিস ছাড়া খুব একটা বেশি কোনো কিছুই চিনি না। মানে আমি খেতে ভালোবাসি, ওই জন্য খাবার জিনিসগুলোই ভালো করে চিনি আর কি। যাই হোক, গাছগুলো কেমন লাগলো একটু বলবেন। তারপর হঠাৎ করে এই যে একটা কিটক্যাট পেয়ে গেছি। হনুমানটা আমার জন্য একটা কিটক্যাট এনেছে। হনুমানটা আবার বসে বসে এখন হাসছে, আমি ভয়েসটা দিচ্ছি, ও হাসছে। যাই হোক, ওর হাসি কান্না সব কিছু মোটামুটি চুকিয়ে দিয়ে দুপুরবেলায় ভাত ডাল আলু সেদ্ধ নিয়ে বসে গেছি। মানে এখন আমাদের মেসে এই জুটছে ভাত ডাল আর আলু সেদ্ধ। বিকেলবেলায় চা আর মুড়ি মেখে দিল দিদি, আমি আর ভাই দুজন মিলে বেশ আনন্দ করে খেলাম। এই যে দেখতেই পাচ্ছেন কেবলুর এই গরমের ড্রেসটা যা হয়েছে না, একদম সুপার ড্রেস হয়েছে। আর তো খুবই ভালো লাগছে ওর ড্রেসটা। তো তারপর রাত্রে খাবার দাবার খেয়ে ঘুমিয়ে পড়লাম। টাটা।